আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। তো বন্ধু, আজকে যে ভিডিওর টপিকটা ai আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে আমাদের বর্তমানে কি উপকার এবং কি ক্ষতি হইতে পারে বা এটা ভবিষ্যতে কতটা ভয়ানক হইতে পারে সে বিষয়ে আলোচনা করবো। তো চলুন ভিডিও মূল টপিকে চলে যায়। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে সাব্বির রহমান, আপনারা দেখছিলেন Tech Apps pro max. তো প্রথমত এর যে উপকার, আপনি যদি এআইয়ের মাধ্যমে আপনার যে কোনো ধরনের প্রশ্ন যদি জিজ্ঞেস করেন সাথে সাথে কিন্তু আপনি রিপ্লাই পাইতেছেন। আপনি তাহলে কিন্তু তার সাথে সবসময় যেন কথা বলতে পারতেছেন। আপনি আপনার যে কোনো ধরনের আপনি একটা জিনিস চিনতেছেন না বা বুঝতেছেন না, সেটার মাধ্যমে কিন্তু আপনি এর উপকার নিতেছেন। তারপর ধরেন আপনার একটা ইউটিউব থাম্বনেল বানানো লাগবে, সেটা আপনি এর মাধ্যমে বানাইতে পারতেছেন। আপনার একটা ফেসবুক পেজের জন্য থাম্বনেল বানানো লাগবে, সেটা বানাইতে পারতেছেন। ধরেন আপনি একটা থাম্বনেল বানাবেন, এর যে সাইজ বা রেশিও এটা আপনি জানেন না, এটা এআইয়ের মাধ্যমে আপনি জানতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা হয়, বড় ধরনের কোনো একটা সমস্যার ভিতরে পড়তেছেন, তাহলে সেটা আপনি জানতে পারবেন। আপনি যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন এর মাধ্যমে। আপনি ইংলিশ ট্রান্সলেট করে এটার মাধ্যমে সেটা বাংলায় কনভার্ট করে নিতে পারবেন। অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা কিন্তু আমাদের লাইফে খুবই দরকার, উপকার, আর এটা কিন্তু আমাদের লাইফে অনেক কাজে আসবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারেন, এমন কোনো জিনিস না যে করতে পারেন। আপনি একটা সমস্যার মধ্যে পড়তেছেন, অবশ্যই সেই সমস্যার সমাধান নিতে পারবেন। আর এটা আপনার যেরকম আপনার লাইফে যেরকম উপকারও আসবে, সেরকম ক্ষতি তো আসবে। যেরকম ক্ষতি বলতেছিল এখানে, যেরকম আমরা আগে একটা কাজ করতে হইলে, যেরকম যারা গ্রাফিক্স ডিজাইন করতেছে এরা কিন্তু যে কাজটা কোনো কম্পিউটারের মাধ্যমে করতেছে, নর্মাল যে গ্রাফিক্স ডিজাইন যারা আছে, যারা ভালোভাবে প্রফেশনালভাবে করতে পারে না, আবার শুরু করছে, তাদের জন্য একটা প্রভাব ফেলবে। কারণ হচ্ছিল তারা যে এডিটগুলো করে তার থেকে হাজার গুণ বেটার এডিট কিন্তু ai করে দিতে পারতেছে। শুধুমাত্র আপনি বললে বা লিখে দিলেই কিন্তু তারা কিন্তু সেরকম যে তৈরি করে দিচ্ছে ai আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। আর যারা যারা নতুন শুরু করছে তারা কিন্তু অনেক সময় মন ভেঙে দিতে পারে যে আমি এই কাজটা করবো না, আমার থেকে বেটার করতেছে ai, আমার এটা। ভাই আমি মনে করি আপনি লাইগে থাকেন, আপনি চেষ্টা করতেছেন, হ্যাঁ আপনার থেকে ai অবশ্যই বেটার তৈরি করতেছে। আপনি মনে করবেন আপনি এমনভাবে তৈরি করবেন যে ai থেকে আপনি বেটার তৈরি করবেন। কারণ ai কিন্তু এখনও সেই পর্যায়ে যায় নাই যে এআইয়ের কাজ কিন্তু সাধারণ একটা পাবলিক যদি দেখে তাহলে কিন্তু বুঝতে পারবে যে এআইয়ের কাজটা কোনটা, একটা পাবলিকলি কাজ কোনটা, একটা হাত দিয়ে কাজ করা কোনটা। তো আপনি ai কিন্তু এখনও সেই পর্যায়ে যাইতে পারেন না, তার আগে আপনি আপনি নিজেকে ডেভেলপ করেন, নিজে কাজ করতে থাকেন। কাজ করলেই কিন্তু আপনি কিন্তু একটা পর্যায়ে ভালো পর্যায়ে গিয়ে কিন্তু আপনি গ্রাফিক ডিজাইন শিখতে পারবেন। তো আশা করি আপনি যদি কাজ করতে থাকেন তাহলে কিন্তু আপনি ai থেকে বেটার কিছু করতে পারবেন। আপনি হাল সাইডে দেন না, হাল সাইডে কিন্তু আপনার নিজেরই লস। আর ai ক্ষতিকারক হয়েছিল, আপনি যদি এআইকে খারাপভাবে ব্যবহার করেন তাহলে সেখানে কিন্তু খারাপভাবে এটা ব্যবহার করা হবে। কারণ আপনি এআইকে যাই বলতেছে এআই কিন্তু সেটা তৈরি করে দিচ্ছে, কিন্তু অবশ্যই কিন্তু তার কিন্তু একটা লিমিট আছে, সেটা আপনি জানেন কিনা আমি জানি না। অবশ্যই এআইয়ের কিন্তু একটা লিমিট আছে, আপনার লিমিট মেনেই কিন্তু কাজ করতে হবে, লিমিটের বাইরে কিন্তু ai কোনো কাজ করবে না। যখন আপনি এআইয়ের সাথে খারাপ আচরণ করতে পারবেন না, খারাপ ব্যবহার করতে পারবেন না, বা আপনি ধরেন 18+ এরকম কোনো কিছু বলতে পারবেন না এআইয়ের সাথে, বা এআইকে আপনি কোনো চালিয়ে দিলে একটা ছবি দিয়ে বাজে একটা ছবি তৈরি করতে পারবেন না। কারণ এটা আসলে এআইয়ের একটা নিয়ম আছে, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে একটা গাইডলাইন আছে, অবশ্যই আপনার গাইডলাইন মেনটেন করে কিন্তু আপনার কাজ করতে হবে। আর ai ক্ষতি যেরকম আছে সেরকম উপকার আছে। উপকার সবথেকে বেশি আপনি যদি ভালোভাবে ব্যবহার করেন, আর যদি খারাপভাবে ব্যবহার করেন তাহলে তো অবশ্যই আপনার ক্ষতি হবে। আর এর ভবিষ্যৎ কতটা ভয়ানক হতে পারে আমি মনে করি, এটা যেহেতু শুরু হয়েছে, এটা একটা ai জিনিসটা, এটা কিন্তু তৈরি প্রথমে কিন্তু একটা মানুষ ছাড়া কিন্তু এটাকে তৈরি করতে পারে নাই। অবশ্যই কিন্তু একটা মানুষ কিন্তু এটাকে তৈরি করছে, আর এটাকে পরিচালনা করার জন্য কিন্তু অবশ্যই লোকজন আছে। আর এই ai সবথেকে বড় ক্ষতি হয়েছিল, আমি যতটুকু জানি, ai যে মেশিনগুলো চলতে হয় এটা ঠান্ডা করার জন্য অনেক অনেক পরিমাণ পানি খরচ করতে হয়, কারণ পানির মাধ্যমে কিন্তু এটা ঠান্ডা হয়, ঠান্ডা রাখা হয়। তো এর জন্য ধরেন একটা আমাদের জন্য একটা ইমেজ তৈরি করলে, ধরেন আমাদের একটা ইমেজ তৈরি করতে সে 5 সেকেন্ড 6 সেকেন্ড নিচ্ছে, কিন্তু সেই ইমেজটার জন্য সে মেশিনটা ঠান্ডা করার জন্য অনেক পানি খরচ করতেছে, আর এটার জন্য আমাদের বিদ্যুৎ খরচ হইতেছে, বা এটা কিন্তু আমাদের একটা ব্যয়বহুল পড়ে, কারণ ai কিন্তু আমাদের জন্য কিন্তু ভবিষ্যতে একটা সমস্যা নিয়ে আসতে পারে। আর এটা আপনি ভালোভাবে ব্যবহার করেন, খারাপভাবে ব্যবহার করার কোনো মাধ্যমই নেই বা কোনো দরকার নেই। কিন্তু হ্যাঁ, বর্তমানে ai মাধ্যমে অনেক কিছু করা যাইতেছে, অনেকে খারাপভাবে ব্যবহার করতেছে, এটা ব্যবহার করেন না, খারাপভাবে ব্যবহার করলে কিন্তু ক্ষতি। আর এই ai কিন্তু ভবিষ্যতে যেটা করবে সে তার নিজের মতো করে কাজ করবে। আসলে এটা পরিচালনার জন্য এর পরবর্তীতে তেমন কোনো লোক লাগবেই না, কারণ এটা পরিচালনার জন্য নিজেই নিজেকে পরিচালনা করবে এরপর থেকে, কারণ এটা একটা রোবোটিক টাইপের, একটা রোবোটিক মেশিনের মতো, এটা সে তার মতো করে কাজ করে, তাকে তার মতো করে কাজ করতে, তাকে যেরকম বলা হয় সেরকমভাবেই কিন্তু সে কাজটা করে। তো অতএব এআইকে খারাপভাবে ব্যবহার করবেন না। আর এর ভবিষ্যৎ হয়তো বা ভালো হইতে পারে, খারাপ হতে পারে, তবে খারাপও হবে ভালোও হবে, আপনি যেরকম ব্যবহার করবেন সেরকমভাবেই কিন্তু এটা পরিচালিত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।